প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন ভুয়া কাজীকে আটক করে নিয়ে যাচ্ছে হাটহাজারী মডেল থানা পুলিশ। হাটহাজারীর আলিপুর গ্রামে এই ভুয়া কাজীকে আটক করা হয়েছে হাতে নাতে। স্থানীয় উৎসুক জনতা এখানে ভিড় করছে। ভুয়া কাজীর নাম হচ্ছে হাসান। একটা দুটা বিয়ে নয়, সে অনেকগুলো এরকম বিয়ে পড়িয়েছে এবং কন্যাদায়গ্রস্ত পরিবারকে বিপদে ফেলে দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু করে বলি, এই ভুয়া কাজী দুই হাজার উনিশ সালে হাটহাজারী ইউএনও রুহুল আমিন কর্তৃক ধৃত হয়েছে। তার বিরুদ্ধে আদালতে মামলা চলমান আছে, কিন্তু তারপরে সে ক্ষান্ত হচ্ছে না। আলিপুরে এখানে যে মামুন মসজিদ আছে, এখানে সে আজকে একটা বিয়ে পড়াতে এসে হাতে নাতে ধরা খেয়েছে। থানা পুলিশের সাব ইন্সপেক্টর ইমরান এবং সহকারী পুলিশ উপপরিদর্শক হাসানের টিম এসে তাকে আটক করে নিয়ে গেছে। এখানে আমাদের মেখলের সালাউদ্দিন ভাই আছেন। সালাউদ্দিন ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে ভুয়া কাজীরা যে এভাবে কতগুলো বিয়ে পড়াচ্ছে, এগুলোর আইনগত কোনো ভিত্তি আছে কিনা একটু বলবেন।
এগুলা আইনগত কোনো ভিত্তি নেই এগুলার, এগুলা সম্পূর্ণ ফেক। এগুলো এতে করে অনেকে অনেক সমস্যার মধ্যে পড়তেছে। এগুলো কোনো সরকারিভাবে রেজিস্ট্রেড হচ্ছে না।
আচ্ছা, এর আগে তো একবার ধরা খেয়েছিল সে
এর আগে একবার ধরা খাইছে, জেলও কাটছিল, মেয়ের অভিভাবকরাও ক্ষতি ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই মেয়ে সম্পূর্ণ আইনের আওতায় আনতে পারতেছে না এগুলা ভুয়াদের বিরুদ্ধে।
এই ভুয়াদের বিরুদ্ধে। আচ্ছা, আপনারা কাজী সমিতি কি করছেন?
আমরা সচেতন হতে হবে। আমরা কাজী সমিতি আমাদের কাজীদের মাধ্যমে আইনিভাবে এই প্রক্রিয়াধীন কাজ চালাচ্ছি, মামলাও চলতেছে। আরও
মানুষদেরকে কিভাবে আপনারা সচেতন করতে চান? মানুষরা কিভাবে বুঝবে ভুয়া নাকি আসল, বা করণীয় কি যদি ছেলে মেয়ে বিয়ে করতে হয়?
সরকারিভাবে সরকারিভাবে ইউনিয়নের কাজী আছে, সদরের কাজী আছে, ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। প্রতি ইউনিয়নে কাজী আছে, কাজীদের সাথে যোগাযোগ করতে হবে যে অফিসিয়ালভাবে। আর কোর্ট বিল্ডিংয়ে গিয়ে যেগুলো করতেছে এগুলোর কোনো ভিত্তি নেই।
এ বিষয়ে মানুষকে সচেতন হতে হবে।
সচেতন হতে হবে। আমরা সচেতন হলে, জনগণ সচেতন হলে এগুলা ইনশাল্লাহ রোধ হয়ে যাবে।
এর এরকম সে কতগুলো ভুয়া কাজী সে যে মানে ভুয়া বিয়ে পড়িয়েছে,
অনেক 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 আমাদের কাছে অনেক আসতেছে এরকম। আমরা যখন আমাদের কাছে যখন এগুলা ফেক এগুলা নিয়ে আসতেছে, আমরা বলতেছি যে আপনারা আগে যে কাজী অফিসে করছেন ওই কাজী অফিসে গিয়ে তদন্ত করে দেখেন আপনার এটা কতটুকু ভিত্তি হয়েছে। যখন ওই কাজী অফিসে অরিজিনাল কাজী অফিসে একত্রিশ নম্বর আলকরণ বলেন, পঁচিশ নম্বর বক্সিবিট বলেন, ওগুলাতে গিয়ে যখন মেয়ের গার্ডিয়ানরা কামিন তালাশ করতেছে, ফেক এটা না দেখায় বলতেছে যে এগুলো আমাদের এখানে কোনো রেজিস্ট্রি হয় নাই এইভাবে, এরকম কোনো এই নামে কোনো কাবিন।
তো এই বিয়েগুলা কিভাবে বৈধ হবে
এগুলা বৈধ হবে যে পরবর্তীতে আবার কাজী অফিসে গিয়ে এসে রেজিস্ট্রি করতে হবে, স্থানীয় কাজী অফিসে এসে, হুম, তারপরেই বৈধ হবে।
তারপরেই? তাহলে প্রিয় দর্শক একটু বলে রাখি, এই ভুয়া কাজী হাসানের দ্বারা যতগুলা বিয়ে হয়েছে, আমি বিশেষ করে মেয়ে পরিবারকে জানাবো, মেয়ে তো বিয়ে দিয়েছেন, একটা কাবিন হয়েছে, শরীয়তসম্মত বিয়ে হয়ে যাবে, এটা আবারও বলে রাখি, আমার মনে হয় যারা আলেম আছেন ওনারা বলবেন, অর্থাৎ বাংলাদেশ সরকারের যে আইন আছে আইন অনুযায়ী এটা বিয়ে হয়নি, কিন্তু যখন আকদ হয়ে যাবে বিয়েগুলো হয়ে যাবে।
হয় না,
কোনো কারণে যদি বিবাহ বিচ্ছেদ দেখা যাচ্ছে যে ছেলে ভালো না, পরনারীতে আসক্ত হয়েছে, কোনো কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, হতে পারে, তখন আপনি যখন মামলা করতে যাবেন তখন ওই নিকাহ নামাটা নিয়ে যাবেন, নিয়ে যাবেন তখন দেখেন যে বালামেন বিয়ে হয় নাই, তো বিয়ে হয় নাই তো
নিয়ে যাবে, হয় নাই। তদন্ত দিলে কোর্টে, কোর্টের মধ্যে তদন্ত দিলে এগুলা বালাম ফেক, ফেক পাচ্ছে না।
ঠিক
এই এক কাজীর বিরুদ্ধে একত্রিশ নম্বর আলকরণ কাজীর বিরুদ্ধে তিনটা মামলা, একজন ব্যারিস্টার জজে
তিনটা মামলা করেছে,
তিনটা, তিনটা কাবিন দিছে একই ব্যক্তির। তিনটা কাবিন দেওয়ার পর এগুলা তদন্ত করে যখন জেলা রেজিস্ট্রার তদন্ত দিয়ে পাইছে এগুলা ফেক, কোনো বালামের মধ্যে নাই। তারপর ওই কাজীর বিরুদ্ধে এই একত্রিশ নম্বর আলকরণ ওয়ার্ডের কাজীর বিরুদ্ধে মহামান্য আদালতের জজ সাহেব নিজে বাদী হয়ে একটা মামলা করছে এটার।
মামলা করছেন। তো প্রিয় দর্শক, যতগুলা বিয়ে হয়েছে আমি অনুরোধ জানাবো এই বিয়ের রেজিস্টারটা আপনারা চেক করে দেখবেন, না হলে পাঁচ বছর দশ বছর পরে কোনো কারণে যদি বিবাহ বিচ্ছেদ হয় আইনি কোনো সহযোগিতা পাবেন না। এই ভুয়া কাজী হাসান দুই হাজার উনিশ সালেও ধরা খেয়েছিল, তার বিরুদ্ধে মামলা চলমান আছে। আজকে এসে হাতে নাতে ধরা পড়েছে, থানা পুলিশ তাকে আটক করে নিয়ে গেছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করা হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আসুন আমরা সবাই সতর্ক এবং সচেতন হই। আসসালামু আলাইকুম।